অর্জুনের অমঙ্গল দর্শন। মুনি বলে, শুনো পরীক্ষিতের নন্দন, সমরেতে অভিমন্যু হইল নিধন। সংসপ্তকে থাকিয়া করেন পার্থরণ, উৎপাত অনেক দেখি করেন চিন্তন। করুণ ডাকিয়া কাক ধ্বজে আসি পড়ে, শক্তিহীন সমরে গান্ডীব গুণ ছিঁড়ে। বাম চক্ষু স্পন্দে ঘন ঘন বাম কর, উরু উরু করে প্রাণ রণে নাহি ডর। কৃষ্ণে চাহি ধনঞ্জয় বলেন তখন, অবধানে শুনো কৃষ্ণ আমার বচন। আজি কেন মম মন হয় উচাটন? অবশ্য কারণ আছে দেব নারায়ণ। নাহি জানি কি করেন রাজা যুধিষ্ঠির, হাহাকার করে শুনো সব মহাবীর। হায় অভিমন্যু বলি কান্দে যোদ্ধাগণ, সমরে হইল বুঝি তাহার নিধন। প্রাণ স্থির নহে মম জানাই তোমারে, না জানি কি হইল আজি সমর ভিতরে। কুরু সৈন্যে কোলাহল জয় শব্দ শুনি, বাজিছে বিবিধ বাদ্য জয় জয় ধ্বনি। রথ চালাইয়া দেহ অতি শীঘ্রতর, রাজারে দেখিলে সুস্থ হইবে অন্তর। শ্রীকৃষ্ণ বলেন, সখে না চিন্ত অরিষ্ট, যোদ্ধা অভিমন্যু দেখো সবাকার শ্রেষ্ঠ। বালক বলিয়া শত্রু না বধিবে রণে, দ্রোণ আদি করিয়া যতে কবির গণে। তবে যদি অভিমন্যু বধে দুর্যোধন, তার সম পাপী তবে নহে অন্যজন। অন্তর্যামী নারায়ণ জানেন সকলি, করিয়াছে অভিমন্যু সমরের স্থলী। এতেকো বলিয়া কৃষ্ণ প্রবোধে অর্জুনে, রথ চালাইয়া দেন পবন গমনে। শিবির নিকটে উত্তরিয়া ধনঞ্জয়, বিপরীত দেখিলেন অমঙ্গলময়। অন্ধকার করি বসে আছেন সভায়, শোকাকুল সর্বজন দেখিল তথায়। অর্জুন বলেন, কৃষ্ণ দেখি বিপরীত, মোরে দেখি লোক কেন হয় অতি ভীত। আজি যোদ্ধাগণ কেন শোকাকুল মন, ভূমিতে বসেছে সবে ত্যাজিয়া আসন। এই সব দেখি মম স্থির নহে প্রাণ, কিসের কারণে কৃষ্ণ বলহ বিধান। এতেক বলিয়া গেল শিবির ভিতর, দেখিলেন রোদন করিছে নৃপবর। অধমুখ করি বসিয়াছে যোদ্ধাগণ, একে একে পার্থ করিলেন নিরীক্ষণ। অভিমন্যু নাহি দেখি উচাটন মন, জিজ্ঞাসেন ডাকিয়া ভীমের সেই ক্ষণ। কোথা গেল অভিমন্যু কহ বৃকোদর, তারে না দেখিয়া মম বিদরে অন্তর। এতেক শুনিয়া ভীম উত্তর না দিল, অধমুখ হয়ে ভীম নিঃশব্দে রহিল।
উত্তর না পেয়ে পার্থ শোকেতে আকুল, নয়নের জলে ভিজে অঙ্গের দুকুল। নকুল আকুল আর সহদেব শোকে, অশ্রুধারে বহে ধারা বসি অধোমুখে। রোদন করিয়া ভীম কহিল তখন, কেমনে কহিব অভিমন্যুর মরণ? করিয়া অন্যায় যুদ্ধ দুষ্ট দুর্যোধন, সপ্তরথী বেরি পুত্রে করিল নিধন। বৃহদ্বার রুদ্ধ কইল সিন্ধুর নন্দন, গুহে প্রবেশিতে না পারিল কোন জন। এতেক শুনিয়া ধনঞ্জয় মহাবীর, হইলেন অভিমন্যু শোকেতে অস্থির। মহাভারতের কথা অমৃত সমান, kashiram দাস কহে শুনে পুণ্যবান।